ঢালিউডে ইতিহাস, শাকিব খানের বিপরীতে আসছেন বলিউড কুইন JanhviKapoor. তো দর্শকগণ তৈরি থাকুন, আজকে যে খবরটা দিব সেটা শুনলে আপনিও রীতিমতো চমকে যাবেন। ইতিহাসে এই প্রথমবার ঢালিউডের মেগাস্টার শাকিবের বিপরীতে দেখা যাবে বলিউডের জনপ্রিয় অভিনেত্রী জাহানভি কাপুরকে। হ্যাঁ দর্শক, আপনি একদম ঠিকই শুনেছেন। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই আগুন লেগে গেছে। শাকিব খানের টিম মেম্বার জানিয়েছেন তার আপকামিং সিনেমার নায়িকা হিসেবে চূড়ান্ত হয়েছে JanhviKapoor. যদিও এখনও এটা আনঅফিসিয়াল ঘোষণা, কিন্তু সূত্র বলছে আলোচনাটা অনেক দূরে গিয়েছে। আর এদিকে খবর ছড়িয়ে পড়তেই চমকে গেছেন ওপার বাংলার মেগাস্টার dev. এক সাক্ষাৎকারে dev নাকি রীতিমতো অবাক হয়ে বলেছেন, এইটা কিভাবে সম্ভব ভাই, শাকিব খানের সাথে বলিউডের JanhviKapoor. তিনি হাসতে হাসতে আরও বলেন, শাকিব তুই এটা কি করলি ভাই, যদি কখনো সুযোগ পাই তোর সাথে একই সিনেমায় কাজ করব। তো দর্শক ভাবুন তো, শাকিব খান আর JanhviKapoor দুই দিকেই দুই সুপারস্টার একসাথে। ঢালিউড আর বলিউডের এই ক্রসওভার যদি সত্যি হয় তাহলে এটাই হতে পারে বাংলা সিনেমার গেম চেঞ্জার মোমেন্ট। তো বন্ধুরা, আজকের আপডেট এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না, আর এমন নতুন নতুন এক্সক্লুসিভ বিনোদন আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন আর সাকিবিয়ান ভাইবস ছড়িয়ে দিন।